নিজের বাসা পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা। এবার সেটা যেমনই হোক, নিজের বাসায় নিজের রুমটায় যে শান্তি মিলে পৃথিবীর আর কোথাও সে সুখ খুঁজে পাওয়া যাবে না। নিজের এলোমেলো বিছানা, চাদর, বালিশ, কাঁথা, পড়ার টেবিল, আরও অন্যান্য আসবাবপত্র, রুমের প্রত্যেকটা জিনিসের প্রতি যেন অদ্ভুত একটা মায়া কাজ করে। কখনো পরিবার ছেড়ে দূরে কোথাও গেলে পরিবারের মানুষগুলোর সাথে সাথে নিজের রুমটার জন্য অনেক মন খারাপ হয়, মায়া হয়। নিজের বাসা যেমনই হোক, সেটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং স্বস্তির জায়গা। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এখন বাজে সকাল নয়টা। আমি ঘুম থেকে উঠে প্রথমে চলে এসেছি গার্ডেনে। আজকে আবারও কিছু ডাঁটা শাক উঠাচ্ছি। সেদিনও কিছু উঠিয়েছিলাম, উঠিয়ে ছোটো ছোটো ডাঁটা শাকগুলো রান্না করে খেয়েছি, খুব বেশি মজা লেগেছে। তাই আজকে ভাবলাম আবারও কিছুটা তুলি। আর ডাঁটা শাকগুলো লাগিয়েছি, অনেকটা ঘন হয়ে গেছে, তো সেজন্য কিছুটা উঠিয়ে বাকি গাছগুলোকে পাতলা করে দিতে হবে। আর পাশেরগুলো একটু লাল হয়ে যাচ্ছে, হয়তো গোবর সারের পরিমাণ কম পড়েছিল, ওই কারণে আর কি পাশ থেকে দেখে দেখে ছোটো ছোটো যে গাছগুলো সেগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি ডাঁটাগুলো লাগানোর সময় কতটা ঘনভাবে লাগানো হয়ে গেছে, তাই নিচের দিকের ছোটো ছোটোগুলো উঠিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর এই যে দেখুন, ছোটো ছোটো ডাঁটাগুলো উঠিয়ে এনেছি, কতটা সুন্দর লাগতেছে দেখে। আর এই যে ডাঁটা, এগুলোর গোড়ার দিকটাও রান্না করব, আগার দিকটাও রান্না করব, দুটোই কাজে লাগাবো।
সেদিন যখন আমি বাগান থেকে প্রথম ডাঁটা শাক উঠেছিলাম, তো শুধু শাকটা ভাজি করার কথা ভাবছিলাম আর গুঁড়ার দিকটা ভাবছিলাম ফেলে দেব। পরে হঠাৎ মাথায় আসলো যে গুঁড়ার দিকটাও রান্না করে দেখি খাওয়া যায় কিনা। তো আমি ভাবছিলাম হয়তো খাওয়া যাবে না, খাওয়া যাবে না যাবে না বলে আর কি রান্নাটা করেছিলাম। আর ছোটো দেশি কই মাছ দিয়ে রান্না করেছিলাম। সত্যি তরকারিটা অনেক মজা হয়েছিল। তাই গতকাল রাতে সেহরি খাওয়ার সময় আরিয়ানের বাবা আবারও বলছেন যে কিছু ডাটা উঠিয়ে রান্না করলে তো খাওয়া যেত। তো তাই আমি সকালবেলায় চলে এলাম, ভাবলাম আজকে আবারও কয়েকটা উঠিয়ে নেই। গতকাল মাকে বলেছিলাম কিছু মিষ্টি কুমড়ার পাতা আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য। তো আজকে বাই কাজে আসার সময় মা যে মিষ্টি কুমড়ার পাতাগুলো পাঠিয়ে দিয়েছেন। আর মা আজকে যে শাকগুলো পাঠিয়ে দিবেন এটা আমি আসলে ভাবিনি, আর ভাই আসার আগে আমি ডাঁটা শাকগুলো উঠিয়ে নিয়েছি। তো যাই হোক, করার কিছু নেই, শাক আমাদের ঘরে সবাই পছন্দ করেন, বিশেষ করে আরিয়ানের বাবা আর আমি। তো সমস্যা নেই, ডাঁটা শাকটা ভাজি করব আর বাকিটা রান্না করে নেব। এখন বাজে সকাল দশটার মতন হবে। তো এত বৃষ্টি পড়তেছে কি বলবো, আসলে সকালের ওয়েদার দেখে আমি ভাবিও নি যে আজকে বৃষ্টি হবে, কিন্তু হঠাৎ করে দশটা সোয়া দশটার দিকে বৃষ্টি চলে এসেছে। আর এত জোরে বৃষ্টি হচ্ছে, আমার বারান্দাটা পুরোপুরি ভিজে গেছে। দেখুন অবস্থা, গাছগুলো একেবারে ভিজে গেছে। আমাদের গ্রামের বাসাগুলোতে মানে বিশেষ করে যেখানে মুরগ, ছাগল, গরু এসব পালা হয়, তো ওই বাড়িগুলোতে আসলে বৃষ্টি হলেই ছাগল এবং গরুর বিপদ চলে আসে। আমার তো গরু নেই, একটা ছাগল আছে। তো ছাগলটা বৃষ্টি হলে আর ঘর থেকেই বের হতে চায় না, ওকে বসে খাওয়ানো হয়। আর সেই সাথে যেদিন বৃষ্টি হয় আমি হাত দিয়ে কিছু লতা পাতা ছিঁড়ে বারান্দায় দিয়ে দেই, ও বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারগুলো খায়। আমাদের আশেপাশের বাড়িতেও কিছু ছাগল আছে, ওই ছাগলগুলোকে দেখা যায় বৃষ্টি থামার সাথে সাথেই মাঠে ঘাস খেতে বেরিয়ে গেছে। কিন্তু আমার ছাগলটা এত শৌখিন কি বলবো, বৃষ্টি হলেই আর মানে বারান্দা থেকে মাটিতে পা রাখতে চায় না। তো ওই জন্যই আর কি ওর পেছনে একটু বেশি সময় দিতে হয়। তো এই যে দেখুন আমি পাতাগুলো ছিঁড়তেছি আর ও কিন্তু একেবারে হা করে বসে আছে পাতাগুলো খাওয়ার জন্য। আর যে পাতাগুলো এখান থেকে আমি ছিঁড়ে দিচ্ছি ওই পাতাগুলো আমার ছাগলের অনেক পছন্দের খাবার। এই যে দেখুন খাওয়া শুরু করে দিয়েছে। প্রায় আড়াই তিন ঘন্টার মতন বৃষ্টি হলো, এখন মোটামুটি বৃষ্টি থেমে গেছে। এখন বাইরের দিকে গিয়ে দেখব কি অবস্থা, বৃষ্টি আমার সবজি বাগানের কি হাল করেছে।
এই যে দেখুন আমার শখের নাগামরিচ গাছটার কি অবস্থা হয়েছে, একেবারে মাটিতে শুয়ে দিয়েছে, মনে হচ্ছে গাছটা গোড়ার দিকে হয়তো ভেঙে গেছে। তো এখানে আমি যে বেড়াটা দিয়েছিলাম ওই বেড়াটা আমি পার্মানেন্টলি দিয়ে দিয়েছিলাম। তো এখন আবার ওটাকে এখান থেকে আলাদা করতে হবে, তারপরে গাছটাকে দেখতে হবে। এই গাছটা আমার অনেক শখের গাছ ছিল। আসলে এখন তো আমার বাসায় নাগামরিচ নেই, বাজার থেকে কিনে এনে খাই। আর গাছটাতে খুব যত্ন করছিলাম। তো হঠাৎ করে ঝড় তুফান এসে আমার এই গাছটার বারোটা বাজিয়ে দিল। আমি বেড়াটা সরিয়ে গাছটাকে দেখলাম, আসলে গোড়ার দিকে তেমন করে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে হয়তো মাটির কারণে গাছটা শুয়ে পড়েছে, অথবা হালকা হয়তো ভেঙেও গিয়েছে, যেহেতু গাছটা শুয়ে পড়েছিল, একেবারে নরম মনে হচ্ছে। তো আমি এখানে একটা বাঁশের কঞ্চি পুঁতে গাছটাকে দুই জায়গায় আর কি আলতো করে বেঁধে দেব। আর এই বৃষ্টি ঝড় তুফানের থেকে গাছটা বাঁচানোর এটাই একমাত্র সলিউশন। আমি গোড়ার দিকে এক জায়গায় বেঁধে দিয়েছি আর উপরের দিকে এক জায়গায় বেঁধে দিয়েছি। এখন আমার মনে হচ্ছে ওই বাঁশের কঞ্চিটা গাছটাকে বাতাসের হাত থেকে প্রোটেক্ট করতে পারবে। আর সেই সাথে আমি গাছের গোড়ার দিকে কয়েক টুকরো কাঠ দিয়ে গাছের গোড়ার মাটিগুলোকে একটু শক্ত করে দিচ্ছি, যাতে বৃষ্টি হলে মাটিগুলো পানির সাথে ধুয়ে চলে না যায়। তো তারপরে আবার এই যে বাঁশের বেড়াটা আবার নতুন করে এখন আমাকে লাগিয়ে দিতে হচ্ছে। আজকের বৃষ্টিতে আমার অনেক ক্ষতি হয়েছে। এদিকে পানি জমে আবার করলার গাছগুলো দেখা যাচ্ছে পানির নিচে পড়ে যাচ্ছে। তো ওইদিকে আবার আমাকে ছোটো করে একটা নালা কেটে পানিটা বের করে দিতে হচ্ছে। আসলে আরিয়ানের বাবা বাসায় নেই, বাসায় থাকলে উনি ওই কাজগুলো করতেন। আরও কয়েকটা গাছ বাতাসের কারণে শুয়ে আছে। তো আমি লাল শাক লাগিয়েছিলাম, লাল শাকের দুইটা গাছ বড় হয়ে পুরো বড় ডাঁটার মতন হয়ে গেছে। আর ওই গাছগুলো আমি খুব যত্ন করে রাখছিলাম যাতে ওই গাছটা থেকে আমি বীজ সংরক্ষণ করতে পারি। আজকের বাতাসে আমার ওই দুইটা গাছকেও একেবারে শুয়ে দিয়েছে। তো গাছগুলোকে এখন উঠিয়ে দিচ্ছি।
এই গাছ উগো ফুড়ি গেছে, ছিড়িয়া গেলে গিয়ে আর পেট হইতো না বাড়ি মাটি। আমিও জুড়ি দেওয়া নাই, পানি সাগর হইল। ওগুলো একদিন ডাইল দিয়ে রান্ধি।
বাইরের দিকের কাজকর্মগুলো মোটামুটি শেষ। কাজকর্ম বলতে ওই টুকটাক কাদামাটির মধ্যে দিয়ে দৌড়ে দৌড়ে কাজগুলো করলাম। আর এখন গাছের মধ্যে একটা পেঁপে, যে অর্ধেকটা পেকে গেছে, তো আরিয়ানের বাবাকে বলেছিলাম ওটা পেরে দেওয়ার জন্য। তো আমি কিন্তু যে কাদামাটির মধ্যে দিয়ে অনেক কষ্ট করে হাঁটতেছি। পায়ের নিচে যে জুতাটা আছে, জুতাটা মনে হচ্ছে দুই কেজি ওজন হয়ে গেছে। আসলে আমাদের বাড়ির এক পাশের মাটিগুলো বালু মাটি আর এক পাশের মাটিগুলো কাদা মাটি, বৃষ্টি হলে জুতায় লেগে যায়।
কইয়া কপাল ফাড়াত গিয়া এত বড় বিপদ, অত কইয়া আতলাত লাগিয়া পারছি না মাটি দিলাম।
দেখতে দেখতে বিকাল তিনটা বেজে গেছে। আমি চলে এসেছি রান্না বান্নায়। আজকে আসলে রান্না বান্না করতেও তেমন ইচ্ছা করছিল না, বৃষ্টির কারণে মনটা একটু ভেজা ভেজা হয়ে গেছে। আর মনটা ভেজা ভেজা থাকলে আসলে কোনো কিছুতেই ভালো লাগে না, তারপরেও তো রান্নাটা করতে হবে। তো সকালবেলা মা যে শাকটা দিয়েছিলেন ওই শাকটা আমি এখন এই যে ফরাসের বিচি দিয়ে রান্না করব। আমার অনেক পছন্দের একটা শাকের রেসিপি। গত কয়েকদিন থেকে আমার শাক দিয়ে ওই তরকারিটা করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে আমি মিষ্টি কুমড়ার শাক পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে মা পাঠিয়ে দেওয়ায় ভাবলাম আজকে সুযোগটা কাজে লাগাই। তো আমি আসলে এই যে ফরাসের বিচি দিয়ে, আমাদের আঞ্চলিক ভাষায় গরুয়া ভাষায় যেটাকে আমরা শাকের গড়গড়ি বলি, তো খুবই পছন্দের একটা খাবার আমার।
তো ওদিকে আমি বিচিগুলো ভিজিয়ে রেখেছি একটু নরম হওয়ার জন্য, আর সেই সাথে ইফতারের জন্য যে ফল লাগবে সেই ফলগুলো কেটে নিচ্ছি। তো আসলে বৃষ্টির দিনে পানির বেশি পিপাসা পায় না, আর সেজন্য আর কি ইফতারেরও তেমন একটা আয়োজন করতে ইচ্ছা করে না, মনে হয় টুকটাক কোনো দুই একটা আইটেম হলেই হয়ে যাবে। আর যেদিন রোদ থাকে সেদিন কিন্তু গলাটা বিকালের পর থেকে একেবারে শুকিয়ে যায়, আর ইফতারের আগ মুহূর্তে মনে হয় যে যত কিছু ঠান্ডা জাতীয় আইটেম আছে সব কিছু ইফতারে রেডি করে রাখি, হয়তো ইফতারের পরে অনেকটা খাবো, কিন্তু ইফতারের পরে আসলে অতটাও খাওয়া যায় না। তো আজকে জাস্ট এখানে একটা শসা নিয়েছি, শসাটা কাটতেছি, আর সেই সাথে এক পিস তরমুজ কেটেছি যে, আর যে পেঁপেটা পেরেছিলাম ওইটা রেখে দিয়েছি, কারণ ওইটা এখনও পুরোপুরি পাকেনি। আর গড়ে আরও একটা পেঁপে ছিল, ওই পেঁপেটা আজকে কেটে নিচ্ছি। তো যাই হোক, আজকে খুব বোরিং একটা ভিডিও মনে হয় আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আজকে বৃষ্টির কারণে তেমন কোনো কাজকর্ম করা হয়নি, সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিয়েছি। তো টুকটাক যেটুকু ভিডিও করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আর তারপরে রিকোয়েস্ট করব, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। আমি ওইদিকে রান্নাবান্নায় চলে এসেছি। তো এখানে আমি শাকটা রান্না করব। আর বৃষ্টির ওয়েদারের কারণে আসলে বাইরের দিকটা একটু অন্ধকার, তাই আমি যে রান্নাটা করতেছি মনে হচ্ছে আমি রাতের বেলা রান্না করতেছি। তো আমি ইফতারের প্রায় আধ ঘন্টা আগে রান্নাটা বসাচ্ছি, ওইদিকে রান্নাটা হতে থাকবে আর ওইদিকে আমাদের ইফতারটাও হয়ে যাবে। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে ভিজিয়ে রাখা বিচিগুলো দিয়ে দিচ্ছি। বিচিগুলো হালকা একটু সেদ্ধ করে তারপরে শাকগুলো দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এটা আমি কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি না।
জাস্ট আমি রান্না করছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই রেসিপিটার কদর আসলে আমার মতন সিলেটি যারা, তারা অবশ্যই জানবেন। আর অনেকের কাছে আবার মনে হতে পারে যে এটা আবার কেমন শাক রান্না হলো। আর ওইদিকে আমি যে ডাটাগুলো উঠিয়েছিলাম, এই যে দেখুন আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর সেই সাথে কয়েকটা দেশি আলু মিক্স করেছি, আর পাবদা মাছ দিয়ে আর কি ওই তরকারিটা রান্না করতেছি। ইফতারের পরে প্রায় সাড়ে ছয়টার দিকে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এই যে গাড়িও চলে এসেছে। আজকে চলে যাচ্ছি আবার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি মাকে দেখার জন্য। আসলে রমজান মাস চলে আসায় এখন আর দিনের বেলা কোথাও যাওয়া হয় না। আর ওইদিকে তো বাসায় কাজও চলতেছে, স্কুলের স্ট্রাকচারের কাজ চলতেছে, বাসায় আমার রান্নাঘরেরও কাজ চলতেছে। তো ওই জন্য আসলে দিনের বেলা চাইলেও কোথাও যাওয়া যায় না। আর আরিয়ানের দাদা দাদিকেও আর রমজান মাসে গিয়ে দেখা হয়নি, তো আজকে আর কি ফাইনালি যাচ্ছি। তো সেদিন বাবার বাসায়ও গিয়েছিলাম ইফতারের পরে, আজকে শ্বশুরের বাড়িতেও যাচ্ছি ইফতারের পরে। তো আবারও রাতে দশটার দিকে বাসায় ফিরে আসব। তো সবাইকে সাথে নিয়ে যাচ্ছি গড়ে তালা দিয়ে। এই যে দেখুন ওরা কিন্তু গাড়িতেও মোবাইল নিয়ে ব্যস্ত। তো জুবাইরও যাচ্ছে আমাদের সাথে। তো রাতের বেলা টুকটাক ভিডিও করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে আসলে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, ভাবছিলাম দুই একদিনের ভেতর যাব। তো এই যে দেখুন কতটা কষ্ট করে যাচ্ছি, আরিয়ান কিন্তু উঠতে গিয়েই পড়ে যাচ্ছে। তো হঠাৎ করে খবর পেলাম আরিয়ানের দাদা একটু অসুস্থ, তাই বললাম রাতের বেলায় চলে যাই। তো আমরা কিন্তু গাড়ির রাস্তা চলে এসেছিলাম। আর এখন দেখুন অন্ধকারের মধ্যে মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে কতটা কষ্ট করে বাচ্চা কাচ্চাগুলোকে টেনে টেনে আমার চাচা শ্বশুরের বাড়ি পর্যন্ত এসে উঠেছি। তো তো ওখান থেকে আবারও এই যে আরও এক ধাপ উঠে আমার শ্বশুরের বাড়িটা পাওয়া যায়। ওই যে দেখুন দূরে উপরে আলো দেখা যাচ্ছে আবার শ্বশুরের ঘরের। তো ঈদের কিনা কাপড়গুলো নিয়ে এসেছি, আর সেই সাথে টুকটাক কিছু ইফতারের জিনিসপত্র নিয়ে আর কি আসতেছি। আর ফাইনালি এই যে দেখুন আমরা বাড়ির উপরে উঠে গেছি। তো আমার শ্বশুর এবং শাশুড়ি মা বর্তমানে ওনাদের যে পুরনো বাসা, মানে ওনারাই যে বাড়িটা তৈরি করেছিলেন সেখানেই আছেন। আর এই যে আমরা আগে যে ঘরটাতে থাকতাম ওখানে আমার বড় বাসুরের ছেলে ওর বউ ওরা থাকেন। তো ওই জন্য আর কি এখন ওনারা ওনাদের বাসায় থাকবেন।
বায়না ধরেন, মানে জেদও করেন। তো কোনোভাবেই আসলে ওনাদেরকে ওনাদের বাড়ি থেকে সরিয়ে নিয়ে রাখা যায় না। আমরা অনেক চেষ্টা করি আমাদের বাড়িতে নিয়ে রাখার। তো আমাদের বাসায় যখন আসেন আমি অনেক যত্ন করে যাই রাখার জন্য, কিন্তু দুই চার দিন পাঁচ দিন হলে ওনারা বাড়ির জন্য এমন অবস্থা মানে কান্নাকাটি শুরু করে দেন, ওনাদের বাড়িতে চলে যাবেন। তো আপনারা অনেকে আবার বলেন যে আপনার শ্বশুর শাশুড়ি মা এখানে থাকেন কেন? এখানে থাকেন বলতে ওনারা আমার বড় ভাসুরের সাথেই থাকেন, আর বাকি সবাই দেখাশোনা করেন। তো ওনারা আসলে ওনাদের বাড়িটা ছাড়তে চান না, এটাই হচ্ছে সমস্যা। আর সবাই আসলে তার নিজের তৈরি করা বাড়ির প্রতি মানে সবার একটা আলাদা ফিলিংস জড়িয়ে থাকে। আর আমার শাশুড়ি মা বয়স্ক হলেও মানে ওনার বাড়ির সাথে যে ওনার ফিলিংসটা সেটা আসলে মুছে ফেলতে চান না। কোনোভাবেই ওনাদের বাড়ি থেকে ওনাদেরকে সরিয়ে কোনো ছেলের বাসায় নিয়ে রাখা যায় না। দুই একদিন থাকেন, তারপরে আবার বাসায় চলে আসেন। আর এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, কি আর করার, বয়স্ক মানুষ, কিছু করার নেই। আমরা সবারই কিন্তু একই সমস্যা, নিজের তৈরি করা বাসাটার প্রতি আলাদা একটা ফিলিংস থাকে, মানে নিজের বাসাটা যেমনই হোক মনে হয় এখানেই শান্তি। তো ওনারাও হয়তো তাই মনে করেন, তাই এরকম করেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।